আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানেই আছেন আশা করি ভালো আছেন। এখন বাজার করে মার্কেট থেকে এই দেখেন এইসব বাজার করে এখন যাচ্ছি। তো যেতে যেতে এখন মার্কেট থেকে বেরোলাম। দেখেন আমার শরীরে একটু ঘামও নেই, মানে শরীরটা ঠান্ডা হয়ে রয়েছে। এতক্ষণ আমরা এসির ভিতরে ছিলাম, তখন আমি যাদের সাথে বাজার করতে আসছি ওরা আবার আরেক কাজে চলে যাচ্ছে, যার কারণে আমি এখন একলা একলাই চলে যাচ্ছি রুমে আমার এই বাজার নিয়ে। এই দেখুন বাজার সব হাতের মধ্যে, এই যে আমার হাতের মধ্যে এটা ব্যাগ। এখন এই আমরা এই দুবাই এখন আমরা এই ব্যাগ দিয়ে বাজার করি, কি করা যাবে। দেখেন মাথা চুল মুল সব এলোমেলো হয়ে রয়েছে, যেন একটা পাগলের মতন হয়ে এই রাস্তা দিয়ে যাচ্ছি। কিছু করার নাই ভাই, বিদেশের মাটিটা এত সস্তা না, এটা এত সস্তার বাজার না ভাই। এই জায়গায় অনেক কষ্ট, অনেক শ্রম, অনেক কিছু বিসর্জন দেওয়া লাগে। জীবনের আমোদ আহ্লাদ সুখ সব কিছু বিসর্জন দিয়ে এই প্রবাস সে আমরা এই প্রবাসের মাটিতে আমরা এইভাবেই দিন যাপন করি। এই যে এখন দেখেন সারাটা দিন আমরা ডিউটি করলাম, ডিউটি করে গোসল করে অল্প কিছু খাবার রুমের মধ্যে বিস্কুট পানি যা আছে ওই খেয়ে আবার চলে আসছে এই মার্কেটে। অর্থাৎ আমাদের জীবনটা এমন, ঘরের কাজও করো বাইরের কাজও করো, তো জীবনটা পানি পানি হয়ে যাচ্ছে। এইভাবে বিদেশে যে এমন সুখ আগে জানতাম না। যখন চাচা মামুরা, মামাতো ভাইরা, চাচাতো ভাইরা বিদেশ থেকে প্যান্ট শার্ট কোট টাই পরিয়ে আসতো, তখন মনে হইতো যেন কি ভিআইপি চাকরি না করে, কি সুখী না আছে। আজকে সেই প্রবাসে, সেই বিদেশের মাটিতে এসে দেখছি যে কত সুখ, কত শান্তি। দেখেন এ মানুষগুলো শুক্রবার দিন, এই শুক্রবারেও অনেকে ডিউটি করছে। একটা রেস্টের দিন, সাপ্তাহিক একটা দিন, জুম্মার দিন, তাও ডিউটি করা লাগছে শুধু এই টাকা। জানেন ভাই, বিদেশে মানুষ ওখানে জায়গাটা কোনো খেলার জায়গা না, কোনো সুখের জায়গা না। বিদেশের এই জায়গাটা শ্রমের জায়গা, সুখ ভুলে যাওয়ার জায়গা। আজকে দেখেন, এখন আমি এই বাজার করে নিয়ে যাচ্ছি, নিয়ে যেয়ে রান্না করতে হবে। এসব কোটাকাটি করিয়ে গোছ গাছ করিয়ে আবার রান্না করতে হবে। এই রান্না করে তারপরে যেই আবার গোসল করতে হবে, কারণ এই গরমের ভিতরে আপনি রান্না বান্না করলে আবার ভিজে যাবেন, একটা গোসল হয়ে যাবে রান্নার ভিতরে। এত পরিমাণ গরম আর এত পরিমাণ ইয়ে। তো এই দেখেন একটা ক্যাম্প, এই ক্যাম্পের ভিতরে মানুষ অনেক ইয়ে রয়েছে। তো এটা হচ্ছে ক্যাম্প, এই ক্যাম্পে অনেক মানুষ থাকে, সব লেবাররাই থাকে ভাই। এই আমাদের মতন প্রবাসীরাই। হ্যাঁ, কত মায়ের সন্তান মায়ের কোল ছেড়ে এসে এই প্রবাসে পড়ে রয়েছে আমার মতন। আমি যেমন একজন দুঃখী, তো এরকম হাজার লক্ষ কোটি গুণ দুঃখী পড়ে রয়েছে। আমার কাছে যেমন বিদেশটা যেমন লাগে, তাদের কাছেও ঠিক তেমনই লাগে। পয়লা তো মনে হচ্ছিল দেশে থাকতে, আহ বিদেশ যাব, পরিষ্কার কাপড়, চেয়ারের উপরে, হ্যাঁ, এসি রুমে কাজ করব, গায়ে কোনো ইয়ে লাগবে না। আরে ভাই, সব স্বপ্নই ছিল, সব স্বপ্ন। মানুষ ঘুমিয়ে স্বপ্ন দেখে এক, আবার জেগে স্বপ্ন দেখে আরেক। তো আমরা জেগেই স্বপ্ন দেখিলাম, হ্যাঁ, সেই জায়গার স্বপ্ন এসে বাস্তবে দেখছি। মানে এই জায়গায় এই যে একটা ক্যাম্প দেখছেন, এটা হচ্ছে গিয়ে কনস্ট্রাকশন কোম্পানি। এই কোম্পানি, এই দেখেন সব টাওয়ারের মতন দেখা যাচ্ছে। যেতে যেতে আপনাদেরকে দেখাই আমি। এখন এই যেতে যেতে যা সামনে পড়ছে তাই দেখাচ্ছি। ভাই কি করব, আমার ভিডিও করার সময় নেই। ভিডিও করতে যে একটা দেড়টা ঘন্টা সেদিক সেদিক দিয়ে একটু ঘুরে ইয়ে করবো। তো।